ছোট্ট মেয়েটি সারাদিন কিছু না কিছু কাজ নিয়েই থাকে। কখনো মায়ের কাজে সাহায্য করে, কখনো আবার বাবার কাজে সাহায্য করে। তার বাবা ছিলেন কৃষক ও পুরোহিত। ছোট্ট মেয়েটি গরু বাছুরের দেখাশোনা করে, তাদের খাবারের জন্য ঘাস কেটে আনে, ভাই বোনেদের যত্ন করে। মা বাবার প্রথম সন্তান, তাকে তো সংসারে নানা কাজ করতেই হবে। একা একাই মেয়েটি মাঠে যেত, ঘাস কাটতে যেত, কিন্তু কখনো সে একা থাকতো না। পরে কোথা থেকে ঠিক তারই মতো ছোট্ট একটি মেয়ে তার সঙ্গে আসতো, তার সঙ্গে গল্প করত, কাজে সাহায্যও করত, আনন্দ করত, খেলতো। তবে অন্য কোনো লোক এলেই সে কোথায় লুকিয়ে পড়ত, ভারী লজ্জা তার। 10-11 বছর বয়স পর্যন্ত মেয়েটি আসতো, তারপর আর আসতে দেখিনি। সেই ছোট্ট মেয়েটি হলেন বাঁকুড়ার জয়রামবাটির দরিদ্র ব্রাহ্মণ পুরোহিত রামচন্দ্র মুখোপাধ্যায় ও শ্যামাসুন্দরী দেবীর প্রথম সন্তান ক্ষেমাঙ্করী, রাসনাম ঠাকুরমণি। পরে তার ক্ষেমাঙ্করীর নাম বদলে রাখা হয় সারদামণি। ইনিই হলেন রামকৃষ্ণ পরমহংসদেবের সহধর্মিণী সারদা দেবী। শিষ্য মহলে যিনি ছিলেন শ্রী শ্রী মা। 1853 খ্রিস্টাব্দে 22শে ডিসেম্বর সারদা দেবীর জন্ম হয় বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে। মাত্র 5 বছর বয়সে রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে সারদামণির বিবাহ হয়। বিয়ের পর 14 বছর বয়স পর্যন্ত সারদামণি মা বাবার সঙ্গে থাকতেন। 14 বছর বয়সে তিনি শ্বশুরবাড়ি কামারপুকুরে আসেন। এই সময়ের মধ্যেই তিনি স্বামীর নিকট দীক্ষা নেন। পরে তাকে দক্ষিণেশ্বরে আনা হয়। তিনি এখানে স্বামী শিষ্যাদের দেখাশোনা করতেন। 1886 সালে স্বামীর মৃত্যুর পর তিনি সঙ্গিনী শিষ্য শিষ্যাদের নিয়ে উত্তর ভারত তীর্থ ভ্রমণে বের হন। অযোধ্যা, কাশীর বিশ্বনাথ মন্দির, বৃন্দাবন প্রভৃতি ধামে তিনি ভ্রমণ করেন। বৃন্দাবনে সারদা দেবী নির্বিকল্প সমাধি লাভ করেন। এখানেই তিনি শ্রী শ্রী মা রূপে পূজিত হন। শেষ জীবনে তিনি অসুস্থ হয়ে পড়েন। কষ্টে তার সারা জীবন কেটেছে। রোগ ও যন্ত্রণার মধ্যেও তিনি উপদেশ দিয়েছেন, যদি শান্তি চাও মা, কারও দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপন করে নিতে শেখো। 1820 সালের 20 জুলাই রাত্রে কলকাতায় সারদামণি দেবীর মহাপরায়ণ ঘটে। গঙ্গার তীরে বেলুড় মঠে তার শেষকৃত্য সম্পন্ন হয়।